Good morning সবাইকে। এখন বাজে দশটা চল্লিশ, এগারোটা। আর আমি হচ্ছে আগের দিন বাড়ি এসেছি, তখন বাজে মেবি আটটা, তো আটটার দিকে বাড়ি এসেছি। আর বেশ ভালোই কাটলো, ভালোই কাটলো, ভালোই ঘুরলাম। আর ডাক্তার হচ্ছে অনেক কিছু বলে দিয়েছে, তো সেগুলো মেনে চলতে হবে। মেনে চললে আমারই ভালো। আর কি কি বলেছে তোমাদেরকে সব আমি বলবো, যে আমাকে কি কি বলেছে, কি কি যে আমার সারবে কি সারবে না, কীভাবে কন্টিনিউ চলবে, তো সব কিছুই বলবো। আর এসে দেখি আমার গাছের একদম অবস্থা খারাপ। আমি কিছু গাছ হচ্ছে এই ছাদে তুলে দিয়ে গেছিলাম, বাট আমার গাছে কেউ যত্ন নেয়নি। মানে আমি বুঝি না, আমি ছিলাম না বলে আমার গাছে যত্ন নিতে হবে না, এটা কোনো কথা। আর আমার আইব্রো দেখো কি অবস্থা, তো আইব্রো সেট করতে হবে, পুরো বেকার লাগছে মুখটা দেখতে।
তো এই গাছের ডালটা আমি এক জায়গা থেকে এনেছিলাম, এটা হচ্ছে জবা। তো এখানে এসে দেখি পুরো জল ভর্তি। আমি যে জল ফেলেছি এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে, নাহলে ছাদ নোংরা হবে। আর দেখো যত্নই নেয়নি, এখানে দেখো কুড়ি এসছে পুরো আমার গাছটা, আমি জানি না বাঁচাতে পারবো কি না। আর মনে হয় পুরো অবস্থা খারাপ আমার গাছের। আমার খুব মায়া লাগছে, এটাকে আমি নিচে নিয়ে যাবো, কারণ ছাদে জল জমছে, বৃষ্টি হচ্ছে, জল জম, কারণ এই টবটার নিচে ফুটো করা নেই, যার কারণে জল পাস হতে পারছে না। তো নিচে নিয়ে যাব, তো নিচে যদি গাছটা হয়ে যায় আর কি ভালো, যেহেতু লম্বা গাছ ছিল তো ওই কারণে আমি ওপরে নিয়ে এসেছিলাম। বাট এইভাবে আমার সর্বনাশ হয়ে যাবে আমি ভাবতে পারি।
তো ফাইনালি আমার এগুলো পরিষ্কার করা শেষ। আর টবের নিচে চারটে ফুটো করে দিয়েছি যাতে জলগুলো পাস হয়ে যায়। আর মাটি এনে দিতে হবে, অনেক আছে মাটি নেই। মাটিটা হচ্ছে মেন সমস্যা আমাদের এখানে, নাহলে আমি চাইলে না অনেক গাছ বসাতে পারি। আমি অনেক গাছ ফ্রিতে পাই, তো চাইলে সেগুলো বসাতে পারি, এই মাটির কারণে বসায় না। তো চলো নিচে যাই, ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করি, অনেক লেট হয়ে গেছে। আর এসব পরিষ্কার করতে করতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তো নিচে গিয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছি। শুভ বিকাল, এখন বাজে পাঁচটা চৌত্রিশ, সাড়ে পাঁচটা বাজে, ছটা বাজতে যায়। আর ঘুম থেকে উঠেছি আমি, কারণ প্রচুর টায়ার্ড লাগছিল তখন। স্নান করে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আমি উঠেছি, তো এক জায়গায় যাবো, ওই কারণে একটু হালকা রেডি হয়ে নিয়েছি। কিছুই না, চুল আমি ভালো করে চুল আঁচড়াই না, সত্যি কথা যেটা। তো আমি বলছিলাম আমাকে ডাক্তার কি বলেছে, তো ডাক্তার অ্যাকচুয়ালি কিছু কিছু রোগ আছে যেগুলো আমি যদি পৃথিবীর যেই প্রান্তে যাই সেখানে গিয়েও আমার সারবে না। যেরকম হচ্ছে থাইরয়েড, সুগার, এগুলো কোনোদিনও সারে না। এগুলো হচ্ছে নির্ভর করে ওষুধের ওপরে আর খাবার জিনিসের ওপরে। সেই জিনিসগুলো যদি আমি মেনটেন করে থাকি আমার নর্মালে থাকবে, আর জিনিসগুলো যদি মেনটেন না করি তো আমার আবার বেড়ে যাবে, এরকম। আর তার মধ্যে মেইন যে আমার এতগুলো প্রবলেম হচ্ছে, এতগুলো প্রবলেমের মূল কারণে হচ্ছে আমার যে ভ্যাসকুলাইটিস আছে, এই ভ্যাসকুলাইটিস হচ্ছে মূল কারণ এতগুলো। তো পা ব্যথা করছিল, একটু বসে পড়েছি, তো ভ্যাসকুলাইটিস আছে, তো এর কারণেই জিনিসগুলো হচ্ছে। আর আর কিছু কিছু রোগ আছে যেগুলো সেরে যাবে, যেগুলো হচ্ছে মানে ওষুধ দিয়েছে ওগুলো খেলে, তারপর কিছু জিনিস মানে মেনটেন করলে তো আমি সুস্থ হয়ে যাব, ওটা কোনো ব্যাপার না। আর হচ্ছে আমার যে টিউমার, ওটা তো ওটি করতে হবে। আর ওখানে করাইনি তার কারণ হচ্ছে ওখানে প্রচুর টাকা খরচ। যারা হচ্ছে ভেলুরে গেছো বা ব্যাঙ্গালোরে, ওখানে প্রচুর খরচ। আর আমার এই মুহূর্তে সত্যি কথা বলতে কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, একটা সমস্যা, সেটা হচ্ছে বেবি কনসিভ করা যাবে না এই মুহূর্তে, এটা একটা প্রবলেম। তো এই মুহূর্তে বেবি কনসিভ করার কোনো প্রশ্নই ওঠে না, তো এই কারণে প্রবলেম নেই। আর যতক্ষণ না আমার প্রবলেম না হচ্ছে, বলছে নর্মালি আছে ওটা, মানে খুব ছোটও না খুব বড়ও না, মাঝারি মোটামুটি আছে। তো বললো যখন প্রবলেম হবে তখন হচ্ছে ডাক্তার দেখিয়ে ওটি করে নিলেই হবে, কোনো প্রবলেম নেই। তো এই হচ্ছে মোটামুটি কথা। আর প্রচুর এনজয় করেছি ওখানে গিয়ে, বেশ মোটামুটি ভালো জায়গায় ঘুরেছি, বাট আমি তেমন কিছু আহামরি ভিডিও করতে পারিনি। আর আমার নিজের ভিডিও আমি সেভাবে নেইনি, কিছু কিছু আছে যেগুলো খুব ব্যক্তিগত। আর সেকেন্ড হচ্ছে নেইনি তার কারণ হচ্ছে ভাই আমার দেখো আমি পুরো নর্মালভাবে গেছিলাম, মানে ডাক্তার দেখাবো বলে, ওই কারণে আইব্রো তুলিনি, মুখে কিচ্ছু করিনি। তো আর সেরকম সাজার জিনিসও নিয়ে যাইনি যে মেকআপ করার মতো। আর বিশেষ করে ফিল্টার দিয়ে বেশিক্ষণ ভাল লাগে না, ফিল্টার কত দেখবো নিজেকে। তো ওই কারণে নর্মালি আমি ড্রেস আপ করে বেরিয়েছিলাম। তো একটু কেমন জানি আমার কাছে মনে হচ্ছিলো, তাই নিজের ভিডিও নেই। তো আমি একটা ব্লগ দেবো, অবশ্যই তোমরা দেখো, একদম যাওয়া থেকে আসা পর্যন্ত কোথায় কোথায় ঘুরেছি সমস্ত কিছু তোমাদেরকে দেবো। তো হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে আমি এরকমভাবে করতে পারিনি, এইভাবে করেছি ভিডিওটা, তো সমস্যা নেই, আমি আপলোড দিয়ে দেবো, তোমরা দেখে নিও আর জানাবে কেমন লেগেছে তোমাদের। তো আজকে ব্লগটা এখানেই আমি এন্ড করছি, বেশি লম্বা করছি না, কারণ বেশি লম্বা তোমরা দেখতেও চাইবে না, ইন্টারেস্টও পাবে না, দেখানোর মতো কিছু নেই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই, একটা সুস্থ জীবন যেন খুব তাড়াতাড়ি ফিরে পাই। Tata, bye bye. আর হ্যাঁ, নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা একটু প্লিজ আমার এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।